আমার একটা বদ অভ্যাস হচ্ছে, আমি প্রত্যেক দিন রাত্রে কবুতর ঘরে আসি, এদেরকে খাবার দেই, এদের সাথে কিছু সময় কাটাই, দেন তারপরে যা ঘুমাই। মানে এটা আমার রেগুলার রাত্রের রুটিন হয়ে গেছে। মানে যদি কোনোদিন রাত্রে ছাদে না আসি তাহলে মনে হয় কি যেন করিনি, কি যেন করিনি, এরকম একটা ভাব আসে আর কি। আমি রেগুলার ছাদে আসি, এদের সাথে সময় কাটাই, এটা একটা অভ্যাস। এদেরকে খাবার দেই, পানি দেই, এদের সাথে গল্প করি। যারা আসলে আমার মতো কবুতর প্রেমী তারাই আসলে আমার বিষয়গুলোর সাথে নিজেদেরকে রিলেট করতে পারবেন। আর যারা আসলে কবুতর পালেন বাট কবুতরকে ভালোবাসেন না অতটা, তারা এই বিষয়টা বুঝবেন না আর কি। আর সবাই কবুতরকে গ্রিড দিবেন, বিশেষ করে চেষ্টা করবেন দানাদার গ্রিড দেওয়ার জন্য, এটা খুব ভালো কবুতরের জন্য। আমার এখন কবুতর খুব একটা ডিমে নাই, শুধুমাত্র চার পাঁচ জোড়া কবুতর ডিম বাচ্চায় আছে।